আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা ঝটপট নাস্তার রেসিপি শেয়ার করব, আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আমি এখানে দুই প্যাকেট হচ্ছে নুডলস নিয়ে নিচ্ছি। তারপরে নুডলসটা ভালোভাবে সেদ্ধ করে নেব। একেবারে খুব একটা বেশি সেদ্ধ করা যাবে না, এই আশি আশি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি সেদ্ধ হয়ে গেলে যে নাস্তাটা বানাবো নাস্তাটা ভালো হবে না। তো চুলাতে হচ্ছে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম পানিসহ। সেই পানিটা যখন একটু গরম হয়ে এসেছে তখন নুডলসটা আমি সেদ্ধ করে নিচ্ছি। আর এই পাশে একটা আলু গ্রেট করে নিচ্ছি। কিছুটা হচ্ছে একেবারে মিহি করে কুচো, আর কিছুটা হচ্ছে একটু মোটা। একটা আলু দিলেই হবে, আপনারা চাইলে দুইটাও দিতে পারেন। আর আপনাদের পরিমাণ মতো আপনারা বানাবেন। আমি হচ্ছে দুইটা দুই টুকরা নুডলস দিয়েই বানাচ্ছি। সে পরিষ্কার করে আলুগুলো ধুয়ে নিয়েছি। তার ভিতর দিয়ে দিলাম হচ্ছে লবণ, হলুদ, হচ্ছে কাঁচামরিচ। আমি এখানে ফ্রোজেন কাঁচামরিচ দিয়েছি বলে একটু কালারটা অন্যরকম লাগছে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছিলাম হচ্ছে জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে এখানে নুডলসের মশলা ব্যবহার করতে পারেন। আমি যেহেতু আমার পুচকা পাচকাদের জন্য বানাচ্ছি তাই আর খুব একটা বেশি ঝাল করব না বলে নুডলসের মশলাগুলো এখানে আর দিলাম না। তো এখন দিয়ে দিলাম নুডলসগুলো। তারপরে আলতো হাতে ভালোভাবে মেখে নিতে হবে। কিন্তু এভাবে তো নুডলস দিয়ে কোনো নাস্তা বানানো যাবে না, কারণ নুডলস হচ্ছে একেবারে ঝরঝরা, তেলে দিলেও হচ্ছে ভেঙে যাবে। এই কারণে সামান্য একটু এখানে দিয়ে দিতে হবে চাউলের গুঁড়া, আটা কিংবা বেসন, আপনারা যে যেটা চান ইচ্ছা করলে দিতে পারবেন। আমি এখানে হচ্ছে সাদা আটাটা ব্যবহার করব। তো এরকম করে হাত দিয়ে ভালোভাবে সব মশলা মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আটা। আটাটা দেওয়ার কারণে নুডলস হচ্ছে একটার সাথে আর একটা লেগে যাবে, তাহলে আমার নুডলস বলগুলো বানাতে সুবিধা হবে। ও আপনাদের তো বলাই হয়নি, আমি আজকে নুডলস বল তৈরি করব। এটা হচ্ছে বাচ্চা বড় সবাই ভীষণ পছন্দ করে আর খেতে খুবই ভালো হয়। আপনারাও চাইলে একদিন এরকম করে ট্রাই করতে পারেন। তো আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। তারপরে নুডলস বলগুলো একে একে চুলাতে হচ্ছে কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়েছি, তেলের ভিতর ছেড়ে দিচ্ছি। এরকম করে হাত দিয়ে খুব একটা বেশি চাপা যাবে না, শুধু বলের আকার হয়ে গেলেই ছেড়ে দিতে হবে। তো একে একে আমি হচ্ছে তেলের ভিতর নুডলস বলগুলো ছেড়ে দিলাম। তারপরে হচ্ছে চুলের আঁচটা একটু কমিয়ে দিয়ে ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে মুচমুচে করে ভেজে নিতে হবে। তো যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
তো মুচমুচে করে আমার ভাজা হয়ে গেছে, আমি নুডলস বলগুলো তুলে নিচ্ছি। ঝটপট একেবারে বানানো যায়, বাচ্চা বড় সবাইকে খুশি করতে পারবেন। চাইলে হচ্ছে আপনারা টিফিনেও দিতে পারেন এরকম করে। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করে এই রেসিপিটা, এই জন্য আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। আর তারপরে আমি বাকিগুলো দিয়েছিলাম এরকম হচ্ছে বড়ার মতো করে। আপনাদের হচ্ছে যেরকম ইচ্ছা সেরকম করে ভেজে নিতে পারবেন, শেপটা আপনার নিজের মধ্যে, আপনারা যেরকম পছন্দ করেন সেরকম করে দিবেন। তবে ওই বলের মতো করে দিলে বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হয়। তো এগুলোও মুচমুচে করে ভেজে তুলে নিয়েছি। এবার একটু পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। আলহামদুলিল্লাহ, খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। প্লিজ আমার ভিডিওটি আপনারা সবাই লাইক দিয়ে দেখবেন, সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।